সরকার পতন হলে জনগণের আশা থাকে যে একটু কমবো, হ্যাঁ একটু ভালো থাকবো। রাষ্ট্র ব্যবস্থা হাত বদল হয়, জনগণের ভাগ্য কোনো পরিবর্তন হয় না।
সরকার পতনের পরে একটু কম ছিল, এখন আবার বাড়ছে।
সেই তুলনায়
দুই তিন মাস তো হয়ে গেল, কমতাছে না তো, আরো জিনিসের দাম আরো বাড়তাছে।
চাঁদাবাজ সিন্ডিকেট এটা আছে, মানে এটা হয়তো উনি যা প্রকাশ হয় উনি যা প্রকাশ হয় না। আপনি অনেকে টাকা দিচ্ছে, অনেকে বলতেছে আমরা দিচ্ছি না। এটা আমি আমার এলাকার ভিতরে আমি বিভিন্ন জায়গায় দেখছি, তো এই জন্য আপনাকে এটা আমি বলতেছি। একজন চলে গেছে, আরেকজনে আসা বসে, মাঝখানে যে সিন্ডিকেটটা, মাঝখানে সিন্ডিকেটটা তো আপনি বন্ধ করতে পারেননি। এখন কৃষক থেকে যদি আপনার আড়ত পর্যন্ত যদি এই মাঝখানের সিন্ডিকেটটা না থাকতো তাহলে আপনার জিনিসপত্রের দাম কমতো, কিন্তু এই এই মাঝখানের সিন্ডিকেটটা আপনার কখনো কমবে না। মানে মানে এই গণতন্ত্র ব্যবস্থা আপনি কখনো ইয়া করবে না, কারণ সবাই দল করে তার লাভের জন্য, ঠিক আছে, কেউ আল্লাহর ভয়ের জন্য করে না। তাহলে আল্লাহর ভয় যতক্ষণ না থাকবে তখন আপনি কোনো সমাধান পাবেন না। আপনার ইসলামিক খিলাফত রাষ্ট্রের ব্যবস্থা হইতে আপনি দেখবেন যে এই মাঝখানে যে সিন্ডিকেটগুলো, এই সিন্ডিকেটগুলো থাকবে না। যদি মাঝখানে সিন্ডিকেটগুলো না থাকবে তখন আপনার অটোমেটিক সবকিছু কমবে। আর খিলাফত ব্যবস্থা তো আপনার এটা চলবে কোরআন সুন্নাহ দ্বারা রাষ্ট্র পরিচালনা, কোনো কোনো মানুষের কোনো সংবিধান থাকবে না। এখন আমি অন্যায় করলে আমারও জবাব দিতে আছে। মানে আপনার একটা রাষ্ট্র ব্যবস্থা জবাব দিতে না থাকে তখন সে যা ইচ্ছা তা কিছু করার ক্ষমতা রাখে, মানে একটা বৈষম্য একটা রাজনীতি তৈরি হয়। যেন ও আসলে ওর মতো আইন তৈরি করে, ও আসলে ওর মতো আইন তৈরি করে, একটা বৈষম্য একটা রাজনীতি আর কি। এই জন্য বললাম যে আর রাষ্ট্র ব্যবস্থা হাত বদল হয়, জনগণের ভাগ্য কোনো পরিবর্তন হয় না।
thank you.
আমরা এটা বিগত যেই আসুক, আমি আমি লীগও বুঝি না, বিএনপি বুঝি না, বা ডক্টর ইউনূসও বুঝি না, কিন্তু যেই আসুক তারা ওই মুখে জনগণের আশা থাকে যে একটু কমবো, হ্যাঁ একটু ভালো থাকবো, এটা একবার মিথ্যা কথা। কেন? কারণ এই পুঁজিবাদী যে একটা সিস্টেম, যে মানব রচিত যে সংবিধান, এই সংবিধানে আপনার লাভ ছাড়া কিছু বুঝবে না। কারণ এই ব্যবস্থাটা এমন একটা ব্যবস্থা, যে আসবে সেই খাবে, কিন্তু আমরা আমরা সে জনগণ আমরা কোনো ভালো অবস্থান থাকতে পারবো না। ফেসবুকে আমি পাইছি কম, আমি বাজারে এসে দেখি যে দাম একই, কিন্তু এটা যে মানুষের মৌখিক, মানুষের একটা মনে মনে প্রত্যাশা থাকে যে সরকার পতন হলে মনে হয় একটু কমবো বা না। আমি মনে করি যেই আসুক সেই এই জিনিসটাই করবে।
আগে যে আমাদের আপনাদের জনগণের একটা অভিযোগ ছিল যে সরকার যে পতন হওয়ার আগে বাজার দর একরকম ছিল, সরকার পতন হওয়ার পরে তো সেটা অবশ্যই কমার কথা ছিল, আপনারা যেটা আশা করছেন সেই তুলনায় কি কিরকম দেখছেন?
সেই তুলনায় এখন ওই রকম যেভাবে আশা করছি ওই রকম এখনো হয় নাই আর কি। এই আর কি। এখন
আগের তুলনায় কতটুকু Price দেখতেছেন যে বেড়েছে মুরগির দাম?
না, ওই সময় থেকে মুরগির দাম একটু কমছে।
যেমন আগে যেরকম কত টাকা মুরগি কেজি আপনি কিনেছেন, বর্তমানে কত কেজি কিনে হচ্ছে?
যখন সরকার না, তিনশোর উপরে আমি কিনছি কেজি, কিন্তু এখন তো এই যে দুশো ষাট করে কিনলাম আর কি। সরকার পতনের পরে একটু কম ছিল, এখন আবার মাঝখান দিয়ে একটু বাড়ছে আর কি।
সেই তুলনায়
তারা উপরে এসে বসে আছে, ওনারাই বলতে পারে কিভাবে কমানো যাবে। একবার বাইরে গেছে, এখন যদি আবার নতুন করে সিন্ডিকেট না হয়, নাই হয়, তাহলে তো এটা কমার কোনো রাস্তা দেখা যায় না, মনে তো হইতাছে না। কারণ দুই তিন মাস তো হয়ে গেল, কমতাছে না তো, আরো জিনিসের দাম আরো বাড়তাছে। চাল থেকে শুরু করে সবকিছুর দামই বেশি, তো কমতাছে না তো।
সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা দেখি যে অনেকেই পোস্ট করে যে জিনিসপত্রের দাম কম, জিনিসপত্রের দাম কমে গেছে।
ওই দাম কম। ডিমও তো কালকে কিনলাম, ডিমের দাম এক এক ডজন ডিম একশো, আগে কিনতাম দেড়শো টাকা দিয়ে, পরে কিনতাম ষাট টাকা, পঁয়ষট্টি টাকা, কালকে কিনছি একশো আশি টাকা দিয়ে।
আসলে কিন্তু
তো দাম তো আর কম দেখতেছি না, আস্তে আস্তে একটু একটু করে বাড়ে। ই নিতাম ঢেঁড়স নিছি ষাট টাকা করে, আজকে সত্তর টাকা আশি টাকা, তাহলে কেমনে নিবো বলেন?
মানে একদিনের ব্যবধানে প্রায় বিশ টাকা পঁচিশ টাকা দাম বাড়ছে।
হ্যাঁ, বিশ টাকা পঁচিশ টাকা করে বাইরে যায়, তাহলে নেওয়ার তো কোনো ই নাই।